মাস্টার মশাই বসিয়া রইয়াছেন চেয়ার পাতিয়া, চক্ষু দুটি এলোমেলো। শ্রেণীকক্ষে বসিয়া পাঠে মনোযোগীতে ব্যস্ত রূপসিনী বালিকা চঞ্চল। চশমা উপুড় করিয়া চেঁচিয়া কহিলেন, হে বালিকা, দেখিতেছি তোমার দুষ্টুমি, বিদ্যাপাঠে ধ্যান দাও, যতন করিয়া গাঢ় মনাঙ্গনে, পড়ুয়া ছাত্রীরা সঙ্গিনী। বালিকা যৌবনে পা ফেলিয়াছে বছর খানেক হইল, অপরূপ নীলাম্বরী পরি, সারা দেহে খেলিতেছে মুগ্ধ প্রাণ, রূপের রসদ ঢেউ, ক্ষীরের পসরা ছড়াছড়ি। দোপাট্টাহীন বক্ষে ক্রূর চাউনি মাস্টার মশায়ের চক্ষু, বালিকার শ্রদ্ধায় মন। আদর করিয়া কাছে ডাকিলেন, মধুর স্বর তুলিয়া হাত ধরিলেন ক্ষণ। বাহানা সাজাইয়া ডাকিয়া কহিলেন, ওহে বালিকা, আনিবে পেয়ালা জল? বালিকা চঞ্চল মনে হাঁটিয়া গেল অফিস কক্ষে, মাস্টার মশায়ের চক্ষু ছলছল। পিছু হাঁটিলেন অফিস কক্ষের পানে মাস্টার মশাই। দরজায় খিল এঁটে বালিকা চকিত নয়নে বিস্মিত হইয়া গেল তৎক্ষণাৎ, কান্নায় বুক ফাটে। বিবেক আজি স্তব্ধ, যেন জ্যোতিচিহ্ন গেরা অমাবস্যায় উগ্র মনোভাবের ফসল। বালিকা ধুলায় লুটিয়া পড়িয়া আছে আগোছালো বস্ত্রে, অঙ্গ যেন নিশ্চল। জনখল ধনবল খাটাইয়া মাস্টার মশাই পার হইয়া গেল সমাজ গঠন ব্যবস্থায়। আর কত কাঁদিবে দুর্বলের মন, অনাদরে অনিয়মের বলি অমানুষ মাস্টার মশাই।